আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরেছিলাম বিক্রির জন্য আঠারো চৌরাশি সাতষট্টি গাড়িটা বিক্রির জন্য তুলে ধরেছিলাম। তা অলরেডি গাড়িটা বিক্রি হয়ে গেল, ফাইনাল হয়ে গেছে। গাড়িটা দুই হাজার পঁচিশ সাল দশ মাস তিরিশ তারিখে বিকাল পাঁচটার দিকে অলরেডি ডেলিভারি হয়ে গেল গাড়িটা। গাড়িটা এখন থেকে দেখতে পারবেন খুলনা জেলাতে চলবে, খুলনার লাইনে। অলরেডি গাড়িটা এক ড্রাইভার ভাই ক্রয় করলো খুলনা থেকে। এই গাড়িটা বিক্রি হয়ে গেল। এই গাড়ির ভিত্তিতে আর ফোন দেওয়ার প্রয়োজন নাই। এরকম ধরনের গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখুন এবং রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর এরকম ধরনের গাড়ি কেনার জন্য ফোন করতে পারেন, বিক্রয় করার জন্য ফোন করতে পারেন। আপনারা জানেন রাসেল গাড়ি সেবা নিজে ডিলার, নিজে ক্রয় করে এবং বিক্রয় করে। যারা জানেন অবশ্যই তাদেরকে তো আর বলার কিছু নেই, আর যারা জানেন না অবশ্যই জানিয়ে নেবেন। আর অবশ্যই রাসেল গাড়ি সেবার সাথে থাকবেন। আর এই গাড়িটা বিক্রি হয়ে গেল, এই গাড়ির ভিত্তিতে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরকম ধরনের গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখুন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা টিকটক থেকে দেখছেন টিকটককে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন এবং আরও দশজনকে দেখার জন্য পরিচিতি করে দেবেন। এই গাড়িটা বিক্রি হয়ে গেল, এই গাড়ির ভিত্তিতে সরাসরি আর ফোন দেওয়ার প্রয়োজন নেই। গাড়িটা একদম ফ্রেশ ছিল। তা গাড়িটা অলরেডি ছয়টা টায়ার নতুন ছিল গাড়িটাতে। গাড়িটা অলরেডি খুলনা জেলার এক বড় বড় ভাই।